হ্যাঁ গো, এই সন্ধ্যেবেলা হঠাৎ বৃষ্টিতে না এই আবহাওয়াটা বেশ ঠান্ডা পড়ে গেল না?
হ্যাঁ, ভালো হলো, বেশ গরম ছিল, বৃষ্টিটা হতে আবহাওয়াটা ঠান্ডা হলো, মানুষেরও স্বস্তি হলো।
সে আর বলতে।
ভালো হয়েছে বৃষ্টিটা হয়েছে বাবা।
ঠিক ঠিক, এই গরম, বাপ রে বাপ।
হ্যাঁ।
তো বলছি এই ঠান্ডা আবহাওয়ায় আজ কি মুখরোচক কিছু হবে নাকি?
হবে মানে, আবহাওয়া দেখে আমি আইটেম ঠিক করে ফেলেছি একদম।
আইটেম ঠিক করে ফেলেছো?
হ্যাঁ।
তো কি হবে আজকে?
এই যে লুচি করছি রাত্রে।
আজকে লুচি?
হুম।
বাহ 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 বাহ। আর এই লুচির সঙ্গে আর কি করবে?
এই যে করবো কি, করা হয়ে গেছে।
করা হয়ে গেছে?
পনির আলুর তরকারি।
পনির আলুর তরকারি।
আর এই যে বেগুন ভাজা।
ওরে বাবা, সাথে আবার বেগুন ভাজা।
হ্যাঁ।
বাহ। আচ্ছা, লুচি কি এখনই ভাজবে?
না না, এখন কেন ভাজবো, ঠান্ডা হয়ে যাবে, যখন খাবে গরম গরম ভেজে দেবো।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছো গো। এই ঠান্ডা আবহাওয়ায় গরম গরম লুচি, তরকারি, বেগুন ভাজা, একদম জাস্টিফাই একদম।
আবহাওয়ার সঙ্গে মানানসই না?
একদম মানানসই, একদম আবহাওয়ার সাথে পারফেক্ট মানানসই গো।
তাহলে যখন খাবে তখন গরম গরম ভেজে দেবো, চলো।
ঠিক আছে, তাই করো।
হুম।